আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সুবিচার পাওয়াটা এটা প্রত্যেকেরই একটা অধিকার। আমরা যেরকম মানব অধিকার বুঝি, অর্থাৎ মানুষের অধিকার, মানুষের হক, তেমনিভাবে সৃষ্টিরও একটা অধিকার আছে। আমাদেরকে সৃষ্টির অধিকারও বুঝতে হবে, অর্থাৎ কুল মাখলুকাতের একটা অধিকার রয়েছে। আবার সৃষ্টির যে স্রষ্টা মহান আল্লাহ তাআলা, আমাদেরকে আল্লাহ তাআলার হকও বুঝতে হবে, আল্লাহ তাআলার অধিকার রয়েছে। তাহলে আল্লাহ তাআলার অধিকার, সৃষ্টির অধিকার, মানব অধিকার, এই সবগুলোর সমন্বয়ে হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তথা ইসলামী শরীয়তের লক্ষ্য এবং উদ্দেশ্য। অর্থাৎ ইসলামী শরীয়তের লক্ষ্য হলো আল্লাহর হুকুম, হাকাম, বিধিবিধানগুলো সশ্রদ্ধার সাথে সৃষ্টি মেনে নিবে, মানুষ আনুগত্য করবে। যেখানে আল্লাহর হুকুম আসবে সেখানে কি এবং কেন বলার কোনো সুযোগ নাই, সেটা মানতে হবে। এটা আল্লাহ তাআলার অধিকার, আল্লাহ তাআলার হক। আবার সৃষ্টির যেখানে অধিকার রয়েছে, যেরকম আমরা মানুষের একটা অধিকার বুঝি, এরকম মানুষ ছাড়া অন্যান্য প্রাণী যেমন আছে তাদের একটা অধিকার রয়েছে। আপনি কোনো প্রাণী লালন পালন করেন, মনে করেন আপনি বকরি লালন পালন করেন, গরু লালন পালন করেন, তাহলে এগুলোকে নির্ধারিত টাইমে তাকে খাওয়া দাওয়া, এটা তার অধিকার। তাকে যত্ন নেওয়া, তাকে ঠিকমতো লালন পালন করা, তাকে রাখা, এগুলো তার একটা অধিকার রয়েছে। তাহলে তাকে যদি তার টাইম মতো তার খাওয়া দাওয়া না দেওয়া হয়, তাহলে এটা তার অধিকারকে লঙ্ঘন করা হবে, এবং তার সাধ্যের বাইরে তাকে যদি বোঝা চাপা দেওয়া হয়, তার অধিকার লঙ্ঘন করা হবে। তাহলে প্রত্যেক জিনিসের একটা অধিকার রয়েছে। এই সৃষ্টির মধ্যে এই সৃষ্টির সমস্ত অধিকারগুলো যথাযথভাবে যেন বাস্তবায়িত হয়, প্রত্যেকের অধিকার যেন নিশ্চিত হয়, এটাই ইসলামী শরীয়তের লক্ষ্য উদ্দেশ্য এবং এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। সুতরাং আমরা যদি এই পৃথিবীর সৃষ্টির অধিকার প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে সশ্রদ্ধার সাথে মেনে নিতে হবে এবং সে অনুযায়ী আমাদের যাবতীয় কাজ কাম যা কিছু আছে সব কিছু পরিচালিত করতে হবে। তাহলেই প্রত্যেকের অধিকার এবং মানব অধিকারও নিশ্চিত হবে। যতক্ষণ পর্যন্ত আমরা ইসলামী শরীয়তের এই লক্ষ্য উদ্দেশ্যকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে না পারবো ততদিন পর্যন্ত এই পৃথিবীর মধ্যে প্রত্যেকের অধিকার নিশ্চিত হবে না এবং মানবাধিকারও নিশ্চিত হবে না। প্রত্যেক মানুষ সুবিচার চায়, প্রত্যেকে সুবিচার চায়, আর সুবিচার পাওয়াটা এটা সকলেরই অধিকার, এটা মানবাধিকারও। আর সুবিচার করার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ যে তোমরা সুবিচার করো। মহান আল্লাহ তাআলা সূরাতুল মাইদার আট নং আয়াতে বলেন, ওই দিলু, তোমরা সুবিচার করো। তাহলে সুবিচার করাটা আল্লাহ তাআলার হুকুম। এই জন্য প্রতিটা মুসলিমের প্রতি ইসলামী শরীয়ত সুবিচার করাটাকে অপরিহার্য করে দিয়েছেন। এই পুরা পৃথিবীতে শুধু ইসলামী শরিয়ার ব্যবস্থার মধ্যেই একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো সুবিচার করা। এমনকি সুবিচার শুধু নিজের দলের মধ্যে সীমাবদ্ধ নয়, নিজের জাতির মধ্যে সীমাবদ্ধ রাখেন নেই, বা মুসলমান মুসলমানের প্রতি সুবিচার করবে এরকমও নয়, বরং সে মুসলমানদের যারা শত্রু তাদের বিরোধিতার ক্ষেত্র ইসলাম সুবিচার করার নির্দেশ দিয়েছেন। সূরাতুল মাইদার আট নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম, তোমাদেরকে যেন পরচিত না করে, শানাআনু কওমিন, কোনো জাতির প্রতি তোমাদের বিদ্বেষ শত্রুতা এটা যেন তোমাদেরকে পরিচিত না করে, আলা এর উপর যে আল্লাহ তাদিলু, যে তোমরা সুবিচার করবে না। অর্থাৎ কোনো ব্যক্তির প্রতি, কোনো কোনো জাতির প্রতি তোমার বিদ্বেষ রয়েছে, শত্রুতা রয়েছে, এই দুশ্মনদের মোকাবিলার ক্ষেত্র প্রচণ্ড যুদ্ধের সমূহ বা সম্মুখ যুদ্ধের সময়, সম্মুখে যুদ্ধের সময় আল্লাহ তাআলা শত্রুতার কারণে, তারা আমাদের দুশ্মন, এই কারণে যেন আমরা তাদের প্রতি অবিচার না করি, এটা আল্লাহ তাআলা আমাদের প্রতি নির্দেশ দিয়েছেন যে শত্রুর ক্ষেত্রেও তোমরা সুবিচার কায়েম করবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের প্রতি যে হুকুম সেটা সব জায়গায় আমরা ইনসাফ কায়েম করতে হবে, সুবিচার কায়েম করতে হবে। আমাদের প্রত্যেকের যে অধিকার রয়েছে অধিকারটা যথাযথভাবে আমাদের আদায় করার চেষ্টা করতে হবে, অধিকারে বুঝতে হবে। যেমন অলিল জাহাদি হাক্কুন, আমাদের শরীরের অধিকার রয়েছে, হক রয়েছে, শরীরের ঘুমের প্রয়োজন, শরীরের রেস্টের প্রয়োজন, এমনিভাবে তার খাবার প্রয়োজন, চুল থাকলে চুলের যত্নের প্রয়োজন, মাথার তেল দেওয়ার প্রয়োজন। যেরকম আমার ব্যক্তির ক্ষেত্রে অধিকার রয়েছে, এরকম মানুষের একের প্রতি অন্যের অধিকার রয়েছে। পুরা সৃষ্টির জাতির মানুষ ছাড়া অন্যান্য প্রাণীর যে অধিকার রয়েছে এবং বিশেষ করে আমাদের যে স্রষ্টার যে অধিকার আমাদের প্রতি, সে অধিকারগুলো আমরা যথাযথ পালনের চেষ্টা করতে হবে। তাহলে এই পৃথিবীর মধ্যে অধিকার শুধু মানবাধিকার নয়, সমস্ত অধিকারই প্রতিষ্ঠিত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই বুঝ দান করুক। ইসলামী শরিয়া সম্পর্কে, ইসলামী শরিয়ার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে সঠিক ধারণা নেওয়ার তৌফিক দান করুক এবং ইসলামী শরিয়া আইন এই পৃথিবীর জমিনের মধ্যে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তাআলা সে আমাদেরকে তৌফিক দান করুক। আমিন।